আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। দূরেরও কাছে দেশের প্রবাসের সবাইকে শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আজকের কাতারে কিছু গুরুত্বপূর্ণ আপডেট নিউজ নিয়ে। প্রথমেই জানিয়ে দেব কাতারে কিছু স্থানীয় সংবাদ, তারপর আলোচনা করব আপনাদের করা কিছু গুরুত্বপূর্ণ প্রশ্নের উত্তরসমূহ। তাই ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। আর আপনি যদি আমাদের প্রবাসী নিউজ টিভি চ্যানেলের নতুন দর্শক হয়ে থাকেন তাহলে অবশ্যই কাতারের নিত্য নতুন আপডেট নিউজ পাওয়ার জন্য আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে আসা বেল বাটনটি অন করে দিবেন। তো চলুন মূল আলোচনা শুরু করা যাক। প্রথমে আলোচনা করব, গতকাল আমি একটি ভিডিও দেওয়ার পর আপনারা অনেকে আমাকে কমেন্ট করছেন যে ভাই আমরা যারা বাংলাদেশে ছুটি কাটাতে এসে আটকা পড়ে গেছি, এখন কি আমাদের এন্ট্রি পারমিট লাগবে কিনা কাতারে প্রবেশ করার জন্য। আপনারা সবাই জানেন যে গতকাল থেকে কিন্তু কাতারের শ্রমবাজার খুলে দিয়েছে। এজন্য বর্তমানে যারা নতুন ভিসাধারী এবং যারা আটকা পড়া কাতার প্রবাসী আছে তাদের কিন্তু কাতারে যাওয়া এখন সহজ হয়ে গিয়েছে। এই নিউজ পাওয়ার পর অনেকেই মনে করতেছেন যে আমরা যারা আটকা পড়া কাতার প্রবাসী আছি আমাদের মনে হয় এখন এন্ট্রি পারমিট ছাড়া কাতারে প্রবেশ করতে পারবো। আসলে কাতার সরকার এখনও ঘোষণা দেয় নাই যে যারা বর্তমানে বিভিন্ন দেশে গিয়ে ছুটিতে আটকা পড়ে আছে করোনাকালে তারা বিনা এন্ট্রি পারমিটে কাতারে প্রবেশ করতে পারবে কিনা। এই ঘোষণা এখনও কাতার সরকার দেয়নি। তাই কাতার সরকারের আগের নিয়ম অনুযায়ী যারা করোনার আগে ছুটিতে বিভিন্ন দেশে গিয়ে আটকা পড়ে আছেন তাদের কিন্তু আগের নিয়মটা এখনও বহাল আছে। তার মানে আপনি যদি কাতারে পূর্ণ প্রবেশ করতে চান তাহলে আপনাকে অবশ্যই বিকল্প অনুমতিপত্র বা এক্সেপশনাল রিএন্ট্রি পারমিট কিন্তু লাগবে। তাই কাতার সরকারের শ্রমবাজার উন্মুক্ত করাই আপনাদের অবশ্যই উপকার হয়েছে এবং যারা নতুন ভিসাধারী এবং যারা আটকা পড়া কাতার প্রবাসী আছে আপনাদের এখন একটাই লক্ষ্য যে আপনাদের কিন্তু এন্ট্রি পারমিটটা খুব সহজেই হয়তো দিয়ে দিতে পারে, কারণ বাংলাদেশের জন্য কাতার সরকার অলরেডি নতুন ভিসা চালু করে দিয়েছে এবং যারা বর্তমানে আটকা পড়া কাতার প্রবাসী আছে তাদেরও কিন্তু হয়তো খুব অল্প সময়ের মধ্যে এন্ট্রি পারমিটটি দিয়ে দেবে কাতার সরকার। তাই বর্তমানে যারা বাংলাদেশে আটকা পড়ে আছেন আপনারা এইটা নিয়ে নিশ্চিন্তে থাকুন যে আপনাদের এন্ট্রি পারমিট খুব সহজেই পেয়ে যাবেন। কিন্তু এখনও কাতার সরকার ঘোষণা দেয় দেয় নাই যে এন্ট্রি পারমিট ছাড়া আপনারা কাতারে প্রবেশ করতে পারবেন। আশা করি বুঝতে পেরেছেন। এখন জানিয়ে দেব আপনাদের করা কিছু গুরুত্বপূর্ণ প্রশ্নের উত্তরসমূহ। প্রথমে মুস্তাক আহমেদ নামের এক আইডি থেকে প্রশ্ন করা হয়েছে, ভাই আমার তিন মাস হয়ে গেছে, আমার অ্যাপ্রুভাল আসছে কিন্তু দুই মাস হয়ে গেছে এগ্রিমেন্ট আসতেছে না, আমি এখন কি করব ভাই প্লিজ বলবেন একটু। জি ভাই, এই প্রশ্নের উত্তর হিসেবে বলবো যে আমি আগের অনেক ভিডিওতেই বলেছি যে বর্তমানে কিন্তু অনলাইন চেঞ্জের যে ব্যাপারটা এটা কিন্তু একটু লেট হচ্ছে। তার মানে যারা নতুন করে আবেদন করতে যাচ্ছেন অনলাইন চেঞ্জের জন্য তাদের আবেদনটি কিন্তু সাবমিট হচ্ছে না। আর যাদের আবেদনটি অনেক আগে সাবমিট হয়েছে তাদের কিন্তু অ্যাপ্রুভালও আসতেছে না এবং যাদের অনেক আগেই অ্যাপ্রুভাল আসছে তাদের কিন্তু এগ্রিমেন্টও হচ্ছে না। যেমন আপনার তিন মাস হয়ে গেছে কিন্তু আপনার এখনও এগ্রিমেন্ট হচ্ছে না।
তাই যাদের এখনও এই সমস্যায় পড়ে আছেন তারা ইনশাল্লাহ জানুয়ারির প্রথম থেকে জানুয়ারি পনেরো তারিখের ভিতরে আপনাদের সমস্যাটা সমাধান হয়ে যাবে। কারণ ডিসেম্বর মাস কাতার সরকারের সকল সার্ভার এবং সফটওয়্যার আপডেট দেওয়ার কারণে আপনাদের এই সমস্যাটা হচ্ছিল। এজন্য জানুয়ারি মাসের প্রথম থেকে পনেরো তারিখের মধ্যে আপনাদের সকল সমস্যার সমাধান হয়ে যাবে। যাদের আবেদনটি সাবমিট হচ্ছিল না তাদের সাবমিট হবে, আর যাদের সাবমিট ছিল তাদের এগ্রিমেন্ট চলে, যাদের সাবমিট ছিল তাদের অ্যাপ্রুভাল চলে আসবে এবং যাদের অ্যাপ্রুভাল হয়ে গেছিলো তাদের এগ্রিমেন্টও হয়ে যাবে। আশা করি বুঝতে পেরেছেন। এরপর এমডি সাইফুল নামের এক আইডি থেকে প্রশ্ন করা হয়েছে, ভাইয়া এখন থেকে কি রিএন্ট্রি পারমিট লাগবে না, জানাবেন প্লিজ ভাই। জি ভাই, এই প্রশ্নের উত্তর হিসেবে বলবো যে এখনও কিন্তু রিএন্ট্রি পারমিট লাগবে কাতারে প্রবেশ করার জন্য, কারণ কাতার সরকার এখনও নতুন কোনো আইন জারি করে নাই যে যারা বর্তমানে আটকা পড়া কাতার প্রবাসী আছে তাদের জন্য বিনা এন্ট্রি পারমিটে কাতারে প্রবেশের জন্য। তাই যেহেতু এখনও কাতার সরকার কোনো আইন ঘোষণা করে নাই, তাই এখনও আপনাদেরকে রিএন্ট্রি পারমিট নিয়েই কাতারে প্রবেশ করতে হবে। এরপর এমডি রাসেল নামের এক আইডি থেকে প্রশ্ন করা হয়েছে, ভাই আমার কোম্পানি আমার রিলিজ পেপার দিচ্ছে না, এখন আমি কিভাবে তার কাছ থেকে রিলিজ পেপার নেব প্লিজ বলবেন ভাই। জি ভাই, এই প্রশ্নের উত্তর হিসেবে বলবো, আপনি যখন অনলাইন চেঞ্জের জন্য আবেদন করেছিলেন তখন কি আপনি আপনার কপিলের অনুমতি নিয়ে আবেদন করেছিলেন? যদি আপনি আপনার কপিলের অনুমতি নিয়ে আবেদন করেন তাহলে অবশ্যই আপনার অ্যাপ্রুভালও চলে আসছে এবং আপনার কোম্পানি থেকে অনুমতিপত্র নিছেন এবং আপনার কোম্পানি আপনাকে অবশ্যই রিলিজ পেপারও দিয়ে দেবে। আর যদি রিলিজ পেপার না দিতে রাজি হয় আর আপনার কোম্পানির সাথে যদি আপনার সকল এগ্রিমেন্ট মানে টার্মস অ্যান্ড কন্ডিশন যদি ফুলফিল হয়ে থাকে আর তারপরেও যদি আপনাকে রেজিগনেশন লেটার মানে রিলিজ পেপার যদি না দেয়, তাহলে আপনি ডিরেক্ট যেই কাতার লেবার কোর্টে আপনার কোম্পানির বিরুদ্ধে কমপ্লেন করে দেবেন, তারপরে তারাই আপনাকে রিলিজ পেপার নিতে সহায়তা করবে। আশা করি বুঝতে পেরেছেন। তার আগে আপনি আপনার কোম্পানিকে বলবেন, যদি না দেয় তারপরে আপনি নেক্সট স্টেপ লেবার কোর্টে কমপ্লেন করবেন। এরপর ইমাম কাতার নামের এক আইডি থেকে প্রশ্ন করা হয়েছে, ভাই আমি চেঞ্জ হওয়ার জন্য তিন বারো বিশ অ্যাপ্লাই করেছিলাম, তারপর একটি মেসেজ এসেছে, তারপর আর কোনো মেসেজ আসে নাই, এখন কি আবার অ্যাপ্লাই করতে হবে নাকি এই অ্যাপ্লাই চলবে, দয়া করে জানাবেন ভাই। জি ভাই, এই প্রশ্নের উত্তর হিসেবে বলবো যে আপনাকে আর অনলাইন চেঞ্জের জন্য আবেদন করতে হবে না, এই আবেদনেই আপনার অ্যাপ্রুভাল চলে আসবে। কারণ বর্তমানে কারোর আবেদনটি সাবমিট হচ্ছে না এবং কারোর আবেদনটি সাবমিট হওয়ার পর অ্যাপ্রুভালও আসতেছে না, তাই আপনার অ্যাপ্রুভালটু আসতে একটু লেট হবে। আশা করা যায় জানুয়ারির প্রথম থেকে পনেরো তারিখের ভেতরে আপনার অ্যাপ্রুভালটি চলে আসবে, আর আপনাকে অ্যাপ্রুভালের জন্য নতুন করে অ্যাপ্লাই করতে হবে না। আশা করি বুঝতে পেরেছেন। এরপর আলমগীর হোসেন নামের এক আইডি থেকে প্রশ্ন করা হয়েছে, ভাই লেদ মেশিনে কোনো ভিসা পাওয়া যাবে কি? জি ভাই, এই প্রশ্নের উত্তর হিসেবে বলবো যে আপনি কাতারে আসার জন্য আপনাকে ওয়ার্ক পারমিট ভিসা নিয়ে কাতারে আসতে হবে। তারপরে ওয়ার্ক পারমিট ভিসা নিয়ে কাতার আসার পরে আপনি যে কাজই জানেন না কেন, লেদ মেশিন কাজ বা কনস্ট্রাকশন কাজ বা যে কাজই জানেন না কেন সেই কাজে আপনি এখানে করতে পারবেন। প্রথমে আপনাকে ওয়ার্ক পারমিট ভিসা নিয়ে কাতারে আসতে হবে। আশা করি বুঝতে পেরেছেন। এরপর এমডি সাকিব নামের এক আইডি থেকে প্রশ্ন করা হয়েছে, ভাইয়া কাতারে ফ্রি ভিসা চালু আছে? আর যদি থাকে তাহলে ভিসার দাম কত লাগতে পারে আর সময় কতদিন লাগবে? জি ভাই, এই প্রশ্নের উত্তর হিসেবে বলবো এখন কাতারে ফ্রি ভিসা চালু নাই। আর কখন ফ্রি ভিসা চালু হবে এটা বলতে পারি না, কারণ আগামী তিরিশে তিরিশে ডিসেম্বর থেকে নতুন ভিসা কার্যক্রম শুরু হবে। তারপরে জানা যাবে যে কাতারে ফ্রি ভিসা কবে থেকে চালু হবে আর ভিসার দাম কত পড়বে তখনই জানা যাবে এবং কতদিন সময় লাগবে তারপরেই জানা যাবে। আশা করি বুঝতে পেরেছেন। এদিকে শিহাবুদ্দিন নামের এক আইডি থেকে প্রশ্ন করা হয়েছে, ভাই কাতারে কি এখন লকডাউন আছে? এই প্রশ্নের উত্তর হিসেবে বলবো যে ভাই কাতারে কোথাও কোনো লকডাউন নেই, কিন্তু আপনি যদি আটকা পড়া কাতার প্রবাসী হয়ে থাকেন আর আপনি যদি এখন এই কাতারে আসতে চান তাহলে কিন্তু আপনাকে হোটেল কোয়ারেন্টাইনে থাকতে হবে, কারণ কাতার সরকারের হোটেল কোয়ারেন্টাইনের মেয়াদ কিন্তু পনেরোই ফেব্রুয়ারি পর্যন্ত করা হয়েছে। তাই বর্তমানে কাতারে কোথাও লকডাউন নেই, কিন্তু কোয়ারেন্টাইন আছে। আশা করি বুঝতে পেরেছেন। এরপর নাসির নাসির নামের এক আইডি থেকে প্রশ্ন করা হয়েছে, তাহলে আটকা পড়া প্রবাসীরা কি কাতারে যেতে পারবে? জি ভাই, এই প্রশ্নের উত্তর হিসেবে বলবো যে কাতারের শ্রমবাজার উন্মুক্ত করায় বর্তমানে আটকা পড়া কাতার প্রবাসীরা কিন্তু এন্ট্রি পারমিট পাওয়া খুব সহজ হয়ে গিয়েছে। আপনারা হয়তো এন্ট্রি পারমিট বাদেও কাতার আসতে পারবেন যদি কাতার সরকার ঘোষণা দেয়। আর এখনও যেহেতু কাতার সরকার ঘোষণা দেয় নাই, তাই আপনাদেরকে এন্ট্রি পারমিট নিয়েই কাতারে আসতে হবে। আর হয়তো আপনাদের জানুয়ারির প্রথম থেকে পনেরো তারিখের মধ্যে এন্ট্রি পারমিট দিয়ে দেবে কাতার সরকার। আশা করি বুঝতে পেরেছেন। এদিকে আবুল হোসেন নামের এক আইডি থেকে প্রশ্ন করা হয়েছে, ভাই বাংলাদেশ থেকে কাতারে আসতে করোনার পরীক্ষা দিতে হবে কিনা? জি ভাই, বাংলাদেশ থেকে আপনি যদি বর্তমানে কাতারে আসতে চান তাহলে অবশ্যই আপনাকে করোনা পরীক্ষা করে করোনা নেগেটিভ সার্টিফিকেট নিয়েই কিন্তু কাতারে আসতে হবে। কারণ আপনি যদি করোনা নেগেটিভ সনদ না নিয়ে আসেন তাহলে কিন্তু বাংলাদেশ বিমানবন্দর থেকে আপনাকে আটকিয়ে দেবে, আপনি কিন্তু কাতারে পৌঁছাতেই পারবেন না। আর যদি কাতারে চলেও আসেন কোনো ক্রমে, তাহলে কিন্তু কাতার এয়ারপোর্ট থেকে আপনাকে যখন চেক করবে তখন যদি করোনা নেগেটিভ সার্টিফিকেট না থাকে তাহলে কিন্তু আপনাকে আবার বাংলাদেশে পুনরায় ফেরত পাঠানো হবে। তদন্য তদভাবেই যদি কেউ কাতার থেকে বাংলাদেশে আজ যেতে চান তাহলে কিন্তু আপনাদেরকেও করোনা নেগেটিভ সার্টিফিকেট নিয়ে বাংলাদেশে যেতে হবে। তাই আপনি এখন বর্তমানে যে দেশে যান না কেন সকল দেশে যাওয়ার আগে আপনাকে করোনা নেগেটিভ সনদ নিয়ে যেতে হবে। এদিকে এমডি ইসমাইল নামের এক আইডি থেকে প্রশ্ন করা হয়েছে, ভাই আমি কাতারে কোম্পানি চেঞ্জের অ্যাপ্রুভাল আসছে, এখন আমি ওই কোম্পানিতে যাব না, আমি ক্যান্সেল পেপার লেবার কোর্টে জমা দিয়েছি, দেড় মাস হলো এখনও ক্যান্সেল মেসেজ আসে নাই, আমি এখন কি করব জানালে উপকৃত হতাম। জি ভাই, এই প্রশ্নের উত্তর হিসেবে বলবো আপনি যদি অ্যাপ্রুভাল পাওয়ার পর ক্যান্সেল পেপারটা লেবার কোর্টে জমা দেন তাহলে অবশ্যই আপনাকে এক থেকে দেড় মাসের মধ্যে ক্যান্সেল মেসেজটা চলে আসার কথা। যেহেতু আপনার এখনও ক্যান্সেল মেসেজ আসে নাই তাহলে এর জন্য আপনাকে বলবো যে আপনি আরেকবার লেবার কোর্টে খোঁজ নিয়ে দেখেন, হয়তো আপনার যে ফোন নাম্বার দিচ্ছেন বা যে কন্ট্যাক্ট নাম্বার দিচ্ছেন হয়তো সেটা মিস্টেকও হতে পারে, হয়তো আপনার মেসেজটা অন্য কোথাও চলে যেতে পারে। এজন্য আপনি আরেকবার লেবার কোর্টে খবর নিয়ে দেখেন, ইনশাল্লাহ উপকৃত হবেন।
এরপর মাকসুদ রহিম নামের এক আইডি থেকে প্রশ্ন করা হয়েছে, আসসালামু আলাইকুম ভাই, আমি চেঞ্জের জন্য অ্যাপ্লাই করেছি, বিশ দিন হয়ে গেল, আমার মেসেজটা এখনও কেন আসতেছে না, আপনি কি বলতে পারেন? জি ভাই, এই প্রশ্নের উত্তর আমি আগেই দিয়েছি, কারণ আপনি যেহেতু মাত্র বিশ দিনের মধ্যে মানে ডিসেম্বর মাসে হয়তো আপনি অ্যাপ্লাই করেছেন, এই জন্য আপনার অ্যাপ্লাইটি এখনও সাবমিট হয়নি। সাবমিট হলে অবশ্যই আপনার একটি ওটিপি মেসেজ আসতো। আর যারা সাবমিট হয়েছে তাদের কিন্তু অ্যাপ্রুভালও আসবে না, কারণ কাতারের সকল সফটওয়্যার এবং সার্ভার কিন্তু আপডেট দেওয়ার কারণে এই সমস্যা সমস্যাটি হচ্ছে। তাই আপনাদের যাদের এই সমস্যা তাদের কিন্তু জানুয়ারির প্রথম থেকে পনেরো তারিখের মধ্যে সকল সমস্যার সমাধান হয়ে যাবে। এই নিয়ে কোনো টেনশন করার প্রয়োজন নেই এবং পুনরায় অ্যাপ্লাই করারও কোনো দরকার নেই। আশা করি বুঝতে পেরেছেন। এদিকে সেলিম পারভেজ নামের এক আইডি থেকে প্রশ্ন করা হয়েছে, ভাই আমার কোম্পানি এনওসি পেপার দেয় না, কিন্তু রিজাইন লেটার অ্যাকসেপ্ট করেছে, আমি কোম্পানি কি চেঞ্জ করতে পারবো, দয়া করে জানাবেন ভাই। জি ভাই, এই প্রশ্নের উত্তর হিসেবে বলবো, আপনি যখন অনলাইন চেঞ্জের জন্য আবেদন করবেন আপনার কোম্পানির বিনা অনুমতিতেও আবেদন করতে পারবেন, কিন্তু যখন আপনার কোম্পানিতে মেসেজ আসবে তখন যদি আপনি আপনার কোম্পানি বিনা অনুমতিতে অ্যাপ্লাই করে থাকেন তখন আপনার কোম্পানি আপনাকে সমস্যা করতে পারে। কিন্তু আপনার কোম্পানি যেহেতু আপনাকে রিজাইন লেটার দিচ্ছে, আর যদি আপনার কোম্পানি আপনার মেসেজটি দেখে আপনার অনলাইন চেঞ্জের জন্য যে আবেদন করেছেন সেই আবেদনটি যদি রিজেক্ট না করে তাহলে আপনি চেঞ্জ হতে পারবেন। আর যদি আপনার আবেদনটি রিজেক্ট করে দেয় তাহলে কিন্তু আপনি চেঞ্জ হতে পারবেন না। আপনি যে নতুন কোম্পানিতে যাবেন সেই কোম্পানিতে আপনার পুরাতন কোম্পানির রিজেক রিজাইগনেশন লেটার বা রিজাইন লেটারটা দিতে পারবেন। আর যদি আপনার নতুন কোম্পানি এনওসি পেপারও চাই তাহলে আপনার কোম্পানি থেকে এনওসি পেপারটা নিতে হবে। আর যদি এনওসি পেপার না নিলেই হয় তাহলে আপনি চেঞ্জ হতে পারবেন আরও খুব সহজেই। আশা করি বুঝতে পেরেছেন। এরপর এ পাই ফজলে নামের এক আইডি থেকে প্রশ্ন করা হয়েছে, ভাই কাতারের নতুন ভিসা কি চালু হয়েছে? আমার স্ত্রী কাতারে আছে চার বছর যাবৎ, এখন সে আমাকে নিতে চাচ্ছে। প্রশ্ন হচ্ছে কম্পিউটার অপারেটর পদে কি কোনো ভিসা পাওয়া যাবে, জানালে উপকৃত হতাম। জি ভাই, এই প্রশ্নের উত্তর হিসেবে বলবো, প্রথমে বলবো যে কাতারের নতুন ভিসা তিরিশে ডিসেম্বর থেকে চালু হবে। এখন তিরিশে ডিসেম্বরের পর আপনি নতুন ভিসার জন্য আবেদন করতে পারবেন, কিন্তু আপনি আবেদন করবেন ওয়ার্ক পারমিট ভিসার জন্য। যখন আপনি ওয়ার্ক পারমিট ভিসার জন্য আবেদন করবেন তখন ওইখানে বিভিন্ন পদের নাম থাকবে, তখন আপনি কম্পিউটার অপারেটর পদ সিলেক্ট করলেই হবে। এদিকে এমডি আলম নামের এক আইডি থেকে প্রশ্ন করা হয়েছে, আসসালামু আলাইকুম ভাই, এন্ট্রি পারমিট পেন্ডিংয়ে আছে অনেক দিন ধরে, আমি চাইলে কি এখন নতুন ভিসা নিয়ে যেতে পারবো? জি ভাই, এই প্রশ্নের উত্তর হিসেবে বলবো যে অবশ্যই আপনি নতুন ভিসা নিয়ে যেতে পারবেন, কিন্তু কিন্তু আপনি যে কোম্পানির আন্ডারে কর্মরত ছিলেন সেই কোম্পানিতে যেতে পারবেন না, কারণ সেই কোম্পানিতে আপনার নাম অলরেডি তারা সিলেক্ট করে রাখছে যে এন্ট্রি পারমিটের জন্য। এখন আপনি চাইলে নতুন ভিসা নিয়ে নতুন কপিলের আন্ডারে যেতে পারবেন। এরপর রাশেদ হাসান নামের এক আইডি থেকে প্রশ্ন করা হয়েছে, ভাই আমি করোনার আগে কাতার ভিসা নিয়েছি, ভাই এখন কি আমি যেতে পারবো? জি ভাই, এই প্রশ্নের উত্তর হিসেবে বলবো যে আপনার কাতারের ভিসার যদি মেয়াদ থেকে থাকে আর আপনি যে কপিলের আন্ডারে যেতে চাইছিলেন সেই কপিলকে বলবেন যদি আপনার এখন সকল প্রসেস কমপ্লিট হয়ে থাকে তাহলে আপনাকে ফ্লাইটের জন্য তারা বলে কিনা, যদি যেতে বলে তাহলে আপনি টিকিট কেটে কাতারে যেতে পারবেন। আশা করি বুঝতে পেরেছেন।